ঠিকই মানুষের কথা ফুলি গেছে যে ফাতা বাবা তাই রুজিত লাগি গেছেন, আগে দেখাইছেন মানুষে তাই ফ্রিতে দিরা, তখন তাই পয়সা দিয়ে লাগি গেছেন এবং তাই এটা অলৌকিক কিচ্ছু না, তাই এটা বন্ডামেদ লাগছেন। তাই যে গ্রাম যে দোকানপাট যেগুলা বয়াইছেন, টোটাল গ্রাম যেগুলা দোকানপাট বয়াইছেন এগুলা ফাতা বাবা বয়াইছেন, এখান থেকে তাই কমিশন পাইবা এবং মানুষ গিয়া যে থাকবো গাড়ি ভাড়ার থেকে লইয়া সপ্তাহ কমিশন পাইবা। এই কথাটা যারা যারা কমার্সে এমনি গল্প শুনে কমার্সে যারা পড়ছেন তারা কইছেন আর কি, বুঝছেন আমার কথাটা? কমার্সে যারা পড়াশোনার মধ্যে না, যারা গল্পের মধ্যে পড়ছেন কমার্স লইয়া আর কি, তারা এই অঙ্কটা দিছেন। যাই হোক, যারা অঙ্ক দিছেন এবং সোশ্যাল মিডিয়ার মাধ্যমে যারা অঙ্ক নিয়ে কথাবার্তা কই না কি এই যে গল্পের মধ্যে, তারার উদ্দেশ্যে আজকের এই ভিডিওটা। প্রথমে আগে <clears throat> আপনি জানেন, আপনারা জানেন আর কি, যেমন আপনার লগে তর্ক করিয়েন না, আমি মূর্খের লগে তর্ক করেন, আমি জাস্ট খালি একটা ইনফরমেশন এটা হয় আর কি। এবং যে কোনো মানুষকে আগে সম্মান দিয়া কথা কইতে লাগে, যারে যেটা ইচ্ছা কই দিলাম, কারণ এটা একটা পারিবারিক এবং শিক্ষার আগে পার্থক্য থাকে আর কি। যাই হোক, আমি এগুলা জিনিস কইয়েন না, কারণ আমি অত শিক্ষিত না, তবে আমি মানুষের সম্মান দেওয়া জানি। তো যাই হোক, মূল বিষয়টা হয়েছে গিয়া, <clears throat> যখন দুর্গাপূজার আগে একটা ফাতা বাবার গ্রামে একটা অপ্রীতিকর ঘটনা যেটা ঘটে গেছিল, ঘটার পরে হাজার হাজার মানুষ, লাখের উপরে মানুষ হয়েছিল। এই দিন আমিও গ্রামে গেছিলাম দুই দুইবার করিয়া এই এই ডেটে যাওয়ার পরে বিভিন্ন মানুষের সাথে কথা কইছি এবং <clears throat> তারা এই জিনিসটা বারে বারে এই কথাটা কইছে যে এটা কমিটি না ছাড়া, মানুষ না ছাড়া এটা কন্ট্রোল করা যাইত না। যাই হোক, তারা কইছে পূজার পরে এগুলা জিনিস দিব এবং সিস্টেমে দিব। ইদানিং তারা <clears throat> একটা নাম্বারও ব্যবহার করছে, যে আপনারা নিশ্চয়ই দেখছেন যে এই নাম্বারে বুকিং করবার লাগে। তখন এই যে বুকিং এর সাথে সাথে তারা কইছে একটা মূল্য নিব, শ্লোক আগে টাকা নিব। এই কথাটা কিতার লেগে নিত, কারণ কিতা এটা পিছনে আপনারা খুঁজছেন নি? নিশ্চয় নিশ্চয়ই খুঁজছেন না, কারণ কিতালে খুঁজতেন না। আপনারা সোশ্যাল মিডিয়ার মধ্যে এই যে মাত্রা, এই যে জিও কোম্পানি বা এয়ারটেল কোম্পানি রিচার্জ করবার লেগে দেন নানি, এটাও তো দেখছো নি, পয়লা জিও কিতা দিছে, ফ্রিতে দিছে, তো জিও কইছে নি আমার কাছে গিয়া রিচার্জ আনো আর ফ্রিতে সিম নো, আর এয়ারটেলও কইছে নি, আর ফাতা বাবা তো কইছে না আমার কাছে গিয়া ফাতা আনো গিয়া দশ টাকা দিয়া আর গাড়ি ভাড়া দিয়ার জলের বোতল কিনিয়ে নিয়ে, তুমি কেন উপাস করিয়ে গিয়া আনো না। যাই হোক, আর কইয়ার না, আমি আমার মূল কথার কইলেই। তখন বিষয়টা হয়েছে গিয়া, যারা এখানে এখানে কিতা কিতা প্রয়োজন আছে, তখন দূর দূরান্তর থেকে মানুষ আইব, শৌচালয়ের প্রয়োজন। শৌচালয় যদি না থাকে, খার বাড়িতে গিয়ে খেয়ে কয়দিন করবো, খেয়ে দিব? আমার বাড়িতে এলে আমি একদিন দিব, দুই দিনের দিন কেচাত কেচাত করে মাত মাত, আমি আমার কথা কইয়া। তারপরে হইল গিয়া এখানে ভলান্টিয়ার লাগবো, ভলান্টিয়ার মানুষে ফ্রিতে কয়দিন দিব? আমি অনুরোধ করবো কমিটিরে, ওই যে যারা সোশ্যাল মিডিয়ার মাধ্যমে ফরাসকে কমার্সে শুনিয়া পড়ছেন তারা আপনারা নিবা, ভলান্টিয়ারের সাথ দিবা। বাকি যারা আছেন এরা তো ফ্রিতে দিতে না, ফ্রিতে কয়দিন দিবা? একদিন, দুই দিন, তিন দিন। এখানে ভলান্টিয়ারের প্রয়োজন আছে। দুই দিনও রোজ যদি মানুষের চারশো টাকা করিয়া দেন, তারপরে কত টাকা লাগে? দুইজন মানুষ তো লাগবেই। তারপরে এখানে লাইটের প্রয়োজন আছে, সোলার লাইট হোক আর যেসে হোক। তারপরে এখানে একটা শেড ঘরের প্রয়োজন আছে, টেম্পোরারি হোক আর পার্মানেন্ট হোক, বিভিন্নতা এখানে প্রয়োজন আছে। যেটা হইল গিয়ে আগে মানুষ একজনের জায়গা গ্রামও যাওয়ার পরে যেগুলো জিনিস প্রয়োজন আছে, এই প্রয়োজনটারে চিন্তাধারা করিয়া তারা কইছে যে <clears throat> তারা এখান থেকে কমিটির মানুষের টাকা নিবা। বুঝছেন নি? আপনারা যে সমালোচনা করা, কমিটির মানুষের নিবা, ফাতা বাবাই কইছেন না তার টাকা নিতা। আর আপনারা তো অঙ্ক করা যে যারা শুনিয়া কমার্স লিয়া পড়ছেন আর কি, কমার্স পড়ছেন, শুনিয়া কমার্স <clears throat> কে অঙ্কর মাহা পড়ছেন, তারা কইয়া এটা ফাতা বাবার কথা না, এটা কমিটির মানুষের চিন্তা সিদ্ধান্ত করছে, কমিটির মানুষে এগুলা জিনিস মারছে যে এই সুবিধাগুলা লাগবো। আমি শিওর না, তবে আমি এগুলা জিনিস কথাটা শুনছি যে কেন লাইটের প্রয়োজন, শৌচালয়ের প্রয়োজন, জলের প্রয়োজন, এখানে ট্যাপ যা, তারপরে সিকিউরিটির প্রয়োজন, তারপরে একটা ছোটো মোটো একটা প্যান্ডেলের প্রয়োজন, অসুস্থ মানুষের লাইনও দাঁড়াইতো নি, এখানে তো বইবার একটা ব্যবস্থা করতে হবে। ওইসব জিনিস চিন্তাধারা করিয়া আহ কি তারা একটা পয়সা লইছেন। তো যাই হোক, আমি আপনারা কইব যারা এইসব জিনিস নিয়ে মাত কথা মাত্রা, আপনারা গ্রামে যে পঞ্চায়েতি কাজ যেটা হইছে, অর্থাৎ কতখান উন্নয়ন হইছে, কথা লইয়া একটু মাঝে মাঝে মাতবে। ফাতা বাবার পিছনে ফরিয়া লাভ নেই, ফাতা বাবার পিছনে জল বাবা এরার পিছনে মানুষে বিশ্বাসে যা, তারা ডাকরা না, বুঝছেন নি কথাটা? ওই যে পূজাত দুর্গা পূজার সময় যে প্যান্ডেলের সামনে ওতার দোকান ওতার দোকান ওতার দোকান, এটা তো তো গিয়া দেখি আপনারা বাক্কা পূজা পূজার দিনও তো একটু নিরামিষ খাইতে পারেন না নি, এটা তো দেখি আপনারা জিব্বার থেকে লোভ সামলাইতে পারেন, এটা তো গিয়া খাইতে ইগুন খে পূজা প্যান্ডেলে বয়াই বয়াইছে নি।
না খে বয়াইছেন? মাত কথা মাততে একটু শালীনতা রাখে, মাত কথা মাতলে গঠনমূলক কথাবার্তা কইলে শুনতে মানুষ আরাম পাইবে এবং আপনার কাছ থেকে এগুলা জিনিস মানুষের তথ্যগত জানবো, মানুষের জানাই জানাইলে ভালো জিনিস। আপনারা যে কইছেন প্রতিবাদ করছেন, কইছেন পাতা বাবা ভণ্ড এই সেই রুজি রোজগার, এটা সবটা ঠিক আছে, আমি মানছি, কথাটা কইতা ঠিক আছে, কিন্তু শালীনতার মধ্যে দিকে এগুলা জিনিস কইলে আমি ফাতা বাবার পক্ষে মাতিয়ার না, কমিটির পক্ষে মাতিয়ার না, গ্রামের পক্ষে মাতিয়ার না, আমি বাস্তব যেটা আছে মানুষরা তো আপনি রুশ বদলাইতে পারতেন না। দেখুন আরেকটা জিনিস কই, জুবিন তো প্রত্যেক ছোট বাচ্চার থেকে লইয়ে যা সেন্স আছে বুঝতে পারে, এও জানে জুবিন। আর যারা বিছনার যারা শয্যাশায়ী আছেন, যারা খানো শব্দ যায়, তারা ওই নামটা শুনছেন। হে মানুষে কি তা মানুষরা কইছে নি আও আমার লগে আও, এ গানের মধ্য দিকে গানের মাধ্যমে মানুষের ভিতরে ঢুকছে। তে আপনারাও এইগুলা কথা হইতে কথার মধ্যে দিয়ে গিয়া ঢুকুন। হয়তো আমার কথাটা একটু কঠিন কঠিন লাগে আপনার কাছে, কিন্তু দেখুন মানুষ মানুষের লেগে আপনার রিজন দেখাইয়া দিন, কারণটা দেখাইয়া দিন, এইগুলা জিনিস হইলে পরিবর্তন হইবে। হ্যাঁ, আপনারা একটা পরামর্শ দেন যে আপনারা যদি বিশ টাকা করে লইন, খাম নাই বিশ টাকা করে লইতে, আপনারা পনেরো টাকা করে লইন, পাঁচ টাকা করে লইন, ওইসব জিনিসগুলা মাত কথা মাতলে গঠনমূলক মাত কথা হইব। এই আপনারা ভিডিও মানুষে দেখরা, মানুষে এখন টাইম পাস করবার লাগিয়া সমালোচনা করবার লাগে, যেমন আমরা ভিডিও খুব মানুষে কম দেখে, কারণ ইটা মাত্র রসকস পাইতো না। তো যাই হোক, আমি আমার কথাগুলো উপস্থাপন করলাম, আর <clears throat> খারাপ পাইবা না, বাস্তব যেটা আছে এই কথাটাই বললাম। তো যাই হোক, সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, এটাই কামনা।